আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমরা এখনও সালালাতেই আছি, সাগর পাড়ে। আসলে যেটা হলো, ওমান দেশটাই হলো পুরোটাই সাগর তীরবর্তী দেশ। তার তিন দিকেই সাগর আর একদিকে হলো দুবাই বর্ডার। তো যেদিকেই যাওয়া হোক না কেন, যেখানেই যাওয়া হোক, শুধু সাগর আর সাগর। সাগরের পানিগুলো খুবই সুন্দর ছিল, স্বচ্ছ সাদা। মাস্কাটে আমরা সাগর পাড়গুলোতে গেলে সেখানে নীল সাগর, সবুজ রঙের সাগর দেখা যায়, কিন্তু এখানে দেখলাম সাদা সমুদ্রের ঢেউগুলো খুবই সুন্দর ছিল। আসলে সাদা হওয়ারও একটা কারণ ছিল, সেটা হলো চারিদিকে শুধু মেঘ আর মেঘ, যার কারণে সব কিছুই সাদা সাদা মনে হচ্ছিল। এরপর সেখান থেকে আমরা সবাই মিলে আখের জুস খেয়েছিলাম। খুবই সুন্দর করে বাংলাদেশি ভাই সে আখের জুস বানিয়ে দিয়েছিল। তারপরে ওই পাশে ভুট্টা ছিল। এরপরে আবার ডাব খেয়েছি, কাঁচা আম খেয়েছি, খুবই মজা ছিল, একেবারে বাংলাদেশের ফ্লেভারের মতোই। আসলে সালালা গেলে মনে হবে যে এক টুকরো বাংলাদেশ। বাংলাদেশের ওয়েদার যেমন, এই 3 মাস সালালাতেও ওয়েদারটা ঠিক সেরকমই থাকে। একটু একটু মেঘ মেঘ হয়, ঝিরিঝিরি বৃষ্টি বয়, এরকম মনে হয়। আর যেটা মাস্কাটে কখনো চিন্তাই করা যায় না। মাস্কাটে সবসময় তাপমাত্রা 40-এর উপরেই থাকে, অনেক বেশি গরম। সেখানে সালালাতে বাংলাদেশের মতো ওয়েদার পাওয়া যায়, তাও সব সময় না, এই জাস্ট এই 3 মাস, অন্য সময় কিন্তু আবার গরমই থাকে। সেখান থেকে আমরা চলে এলাম সাগর পাড়ে। এখানে হলো খুব সুন্দর করে পানিগুলো ছিদ্র দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। এটার একটা বৈশিষ্ট্য হলো নিচে খালি অংশ ছিল, যার কারণে সমুদ্রের ঢেউগুলো যখন নিচে পাহাড়ের সাথে ধাক্কা লাগে তখন কিছু পানি উপরের দিকে উপচে পড়ে, যার কারণে এখানে ঝর্ণার সৃষ্টি হয়। এটাই হলো মূল কারণ। এটা সৌন্দর্য দেখার জন্য কিন্তু অনেক মানুষ এখানে জড়ো হয়, খুব মজা পায়। পানিগুলো আসলে ধাক্কা খাওয়ার কারণেই উপরের দিকে উঠে যায়, তখন এরকম ঝর্ণার সৃষ্টি হয়।
সালালা শহরটা আসলে 2-3 দিনে দেখে শেষ করা যাবে না। আমরা তারপরও অনেকটুকু পথ দেখেছি, ঘুরেছি, কারণ আমাদের সময় খুবই কম ছিল। সেজন্য আমরা যতটুকু সময় পেয়েছি ঘুরে ঘুরে বিভিন্ন সুন্দর জায়গাগুলো দেখেছিলাম আর বাইরেই খাওয়া দাওয়া করেছি। আর পরে আরও কিছু জায়গা বাকি ছিল, কিন্তু অফিসের কারণে আমাদেরকে কিছু জায়গা না দেখেই চলে আসতে হলো। তারপরও আলহামদুলিল্লাহ আমরা অনেক জায়গা ঘুরে ঘুরে দেখেছি। কি সুন্দর সমুদ্রের ভিউগুলো উপর থেকে দেখা যাচ্ছে, একেবারে পাহাড়ের উপর থেকে আমরা দূর থেকে দেখছি। এই যে ঝর্ণা, একটু আগে ওখানেই আমরা গিয়েছিলাম, ওখান থেকেই ঘুরে এসেছি। অনেক মানুষ এই ঝর্ণাটা দেখার জন্যই যায় সেখানে। এটা আসলে মূলত নিচে কিন্তু ফাঁকা, যার কারণে ওই যে বড় বড় ঢেউগুলো এসে ধাক্কা লেগে উপরের দিকে পানিগুলো ঝর্ণার মতো উঠে যায়। এটাই হলো মূল বৈশিষ্ট্য। আর সাগরের ঢেউগুলো অনেক বড় বড় ছিল। এরপর রাতের বেলা আমরা চলে গেলাম, আর একটা মেলা হচ্ছিল সেখানে, ওই মেলা দেখতে। মেলাতে যে গান হচ্ছিল সেই গানগুলোর অংশ আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনার জন্য ওয়েট করতেছে, আসেন, দাঁড়ায় আছেন। ওনারা মনে হয় চলে যাবে মনে হয় জোয়ারে। যাবেন?